ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও মালিক, ইয়া আল্লাহ, তোমার রহমতের অফিস খোলার সময় এখন হয়েছে আল্লাহ। ও মালিক আল্লাহ, আল্লাহ, মহল্লার পাপীগুলো তুমি একত্রিত করেছো আল্লাহ। এক একজন বড় মাপের আসামি আপনার দরবারে আল্লাহ। এমন এমন গুনাহ আছে মালিক, যত্ন করে, এহসান করে, দয়া করে ঢেকে দিয়েছেন। ও মালিক আল্লাহ, আপনার এত দয়া, এত মায়া, সেই পাপীগুলো বুঝে না। ও মালিক, বুঝার মতো ইমান দাও, ভুল ভেঙে দাও। ও আল্লাহ, তোমার গোলামির জিঞ্জির গলায় বেড়ি পরায় দাও। শয়তান যেন আর ভাগায়া না নিয়ে যায়, শয়তানি কাজ না করায় আল্লাহ। তোমার গোলাম হতে চাই, তুমি গোলামের জিঞ্জির পরায়া তোমার রহমতের কোলে রাখো আল্লাহ। ও মালিক আল্লাহ, এই বাগানে আজকে মালিক খাস করে দুটো দিন ধরে কোরআন হাদিসের আলোচনা হয়েছে, জেকের আজকার হয়েছে, দরুদ সালাম পড়া হয়েছে, দান সদকা যা করা হয়েছে মালিক আপনার সন্তুষ্টির জন্য আল্লাহ। আমাদের ভুল বেয়াদবি হতে পারে, ভুল বেয়াদবি মাফ করে দেন আল্লাহ। ও মালিক, নিয়ত আমাদের উল্টো পাল্টা হতে পারে, সবগুলো মাফ করে দিয়ে কবুল করে নেন আল্লাহ। ও আল্লাহ, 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 এমন হতে পারে জীবনের শেষ মজলিস হতে পারে। ও মালিক, মউতের ভয় কেন দিলের মধ্যে আসে না?
আপনার ভয় দিয়ে কলবটা সাজায়া দেন আল্লাহ, ইবাদতের নূর দান করে দেন। মহব্বতের বাতাস নাপাক কলবে লাগায় কলবটা পাক করে দেন আল্লাহ, গুনার ময়লা আপনি সাফ করে দেন আল্লাহ। জানি মালি যা কোরবানি হয়েছে কবুল করে নেন আল্লাহ, হাদিয়ার উপযুক্ত করে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দো আলম সরওয়ারে দো আলম উম্মতের পাগল মদিনাওয়ালা উম্মতের জন্য কাঁদতেছে বেকার। আল্লাহ উম্মত তো উদাসীন আল্লাহ, আমি পাপ করি আমার জন্য আমার নবী মাপ চায়, ওই দয়ার নবীর পাক কদমে হাদিয়াটুকু পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, জীবনের শেষ তো ঘুম ঘুমাতে হবে, আপনার ডাক এসে যাবে আল্লাহ, না জানি কার কখন ডাক পড়ে যায়। ইয়া আল্লাহ, শেষ ঘুম ঘুমানোর আগে রাসূলের জিয়ারত দিয়ে দিন আল্লাহ। এমন একটা ঘুম দেন যে ঘুমের মধ্যে নবীজির জিয়ারত নসিব হয়ে যায় আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সবাইকে মদিনার মেহমান বানায়া দেন আল্লাহ। ইয়া আল্লাহ, মদিনার রাস্তা সকলের জন্য আপনি খুলে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামদের মুবারক হাদিয়া বখশিশ করলাম, সকল আসহাবুন নবী, আজওয়াজুন নবী, আওলাদুন নবীদের মুবারক হাদিয়া বখশিশ করলাম, সকল আউলিয়া কিবার রহমাতুল্লাহ আজমাইনদের মুবারক হাদিয়া বখশিশ করলাম। খাস করে মালিক খুসুসান মুর্শিদ আজম ইয়া আল্লাহ, খাস করে মুজাদ্দিদ জামান আমির শরীয়ত, খাস করে মালিক আমাদের প্রাণ প্রিয় আকা হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ মুবারক হাদিয়া বখশিশ করলাম। ফুরফুরার জমিন গোলজার করে যত বন্ধুরা ঘুমিয়ে আছে আল্লাহ সকলের মুবারক হাদিয়া বখশিশ করলাম। ও আল্লাহ, সারসিনা ঘুমিয়ে আছে আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মুবারক হাদিয়া বখশিশ করলাম। চরমোনাই ঘুমিয়ে আছে আল্লামা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের মুবারক হাদিয়া বখশিশ করলাম। বসিরহাটে ঘুমিয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, শাহ মালিক দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাজার হাজার লক্ষ কোটি খোলা বানো দাবা মুরিদ মোতাকে যারা যেখানে ঘুমায় আছে সকলের মুবারক হাদিয়া বখশিশ করলাম। ও মালিক, জনম দুঃখিনী আম্মা জান আব্বা জান যারা হারিয়েছি আল্লাহ, এতিমের ফরিয়াদ গুলো শুনেন, আমাদের আব্বা আম্মার গুনাহ থাকতে পারে আল্লাহ। ও মালিক, তিলে তিলে করে সব দেখে দেখে আমাদের বড় করেছে আল্লাহ। হাত তুললে নিজের জন্য কিছু বলতো না, আমাদের জন্য বলতো। জীবনের সকল সুখ কুরবানি দিয়েছে, কত কষ্ট দিয়েছি তার কোনো ভাষা নেই। গভীর রাত্রে উঠে তাহাজ্জুদ করে আর কিছু চাইতো না, বলতো আমাদের সন্তানগুলো তুমি হেদায়েত দিয়ে দিও। এমন সন্তানের পিতামাতা বানা যে সন্তান কবরের পাশে যেয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের আব্বা আমাকে আপনি মাফ করে দেন। আমাদের আব্বা আমার কবরগুলো জান্নাতের নূর দিয়ে দে, জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নে। আমাদের কোন আব্বা আম্মার কবরে যেন আযাব না থাকে আল্লাহ, প্রত্যেকের কবরগুলো শান্তির ঘর বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, মহল্লা যত কবরবাসী আছে সবাইকে মাফ করে দে, মহল্লার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দে ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, বাড়ি বাড়িওয়ালা বাড়ি পাশে শায়িত আল্লাহ, একদিন এই ঘরে ছিল আল্লাহ, আপনার সিদ্ধান্তে ঘরে থাকা যাবে না, আমরাও থাকতে পারবো না, চলে যেতে হবে আল্লাহ। সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। যারা দান খয়রাত করেছে আল্লাহ, সকলের দানকে কবুল করে নিন ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন ইয়া আল্লাহ। খাস করে আপনার খাঁটি গোলাম বানায় দেন আল্লাহ। মাহফিলকে আপনি কবুল করে নিন, বিশ্বের মুসলমানের পরে খাস রহমত নাজিল করেন ইয়া আল্লাহ। আমার প্রিয় উস্তাদ, প্রাণ প্রিয় সাহেব, যার কাছে বুখারী পড়েছি আল্লাহ, খাস করে আল্লাহ মুনাওয়ার হোসেন মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আমার হুজুর জান্নাতুল উঁচু মাকামের আল্লাহ মাকাম দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আরেক আলেমের আজকে ইন্তেকালের খবর শুনলাম, মালিক কে কখন চলে যাব জানি না, আমাদের তৈয়ার হওয়ার তৌফিক দান করেন, আমাদের মওতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আর যেন গুনাহ না করি, সমস্ত গুনাহ থেকে আপনি আমাদের হেফাজত করেন আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। মা বোনেরা এসেছে আল্লাহ, অনেক মা বোনেরা এসেছে, তাদের মনে অনেক কষ্ট আল্লাহ, তাদের কষ্টকে বুঝতে চায় না আল্লাহ, আমরা বোঝার চেষ্টা করি না, কেউ না বুঝলে আপনি তো বুঝেন আল্লাহ। মা বোনদের নেক আশাগুলো কবুল করে।
নেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, খাস করে যারা যেখানে আসছে সবাইকে আপনি কবুল করে নিন আল্লাহ। ইমানের নূর আমাদের দান করেন, আর মউতের সময় মালিক ইমানি কালেমা সবাইকে নসিব করে দেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।